কুরসি বা চেয়ারে যারা নামাজ পড়বেন তাদের পাঁচটি অবস্থা ফোকাহাই কেরামগণ, বর্তমান যুগের ফোকাহাই কেরামগণ উল্লেখ করেছেন। বলছে ফাইন্না আহওয়াল আল মুসাল্লি আলাল কুরসি খামসাতু আহওয়াল ও বেনা আন আলা তাকাদ্দাম। আগের যে আলোচনাগুলি পেশ করলাম এর উপর ভিত্তি করে বলবো যে চেয়ারে নামাজ পড়ার জন্য পাঁচটি অবস্থা রয়েছে, মানে সবাই একই ক্যাটাগরির না, পাঁচ রকমের। আল হালুল উলা, প্রথম অবস্থা, আইয়াকুনা আজিজান আনিল কিয়ামে বিল কুল্লিয়াহ মা আদামিল কুদরাতি আলাল ইতিয়ানে বির রুকুই ও সুজুদে আলা হাইআতিহিমা। একেবারে দাঁড়াতে পারছে না, হ্যাঁ, আর তার সাথে সাথে রুকুও করতে পারছে না, সেজদাও করতে পারছে না, কোনোটাই করতে পারছে না। এর হুকুম আপনারাই বলতে পারবেন সহজে। তাহলে কি করবে? পুরো নামাজটা তাহলে কি করবে? বসে পড়বে। ফফি হাযিহিল হালা, এই অবস্থায় ইউসাল্লি জালিসান তিলাতা সলাতি, পুরো নামাজটা বসে পড়বে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লি কায়েমান, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো ফাইলাম তাস্তাতে ফাকায়েদান, তাহলে পুরোটা বসে পড়ো। রাওয়াহু বুখারী, হাদিস বুখারী মুসলিমের। এই ক্ষেত্রে রুকু সিজদা, যেমন একটু আগে বললাম যে রুকুতে ঝুঁকবে আর সেজদায় আর একটু বেশি ঝুঁকবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই মর্মে হাদিস রয়েছে বাইহাকিতে, যে সেজদাতে একটু বেশি ঝুঁকতে হবে, এই মর্মে হাদিসটি বাইহাকিতে রয়েছে, তার সনদ সহিহ। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে দেখলেন যে সে নিজের বালিশ বালিশ উঁচা হয়ে আছে, বালিশ উপরে সিজদা করে নামাজ পড়ছে, মানে একটু উঁচা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটাকে দূরে ফেলে দিলেন আর বললেন যে শোনো, সাল্লি আলাল আরদ ইনিস্তাতাত, তুমি যদি পারো তো সেজদা জমিনে করো, জমিনে সেজদা করো। ওয়া ইল্লা, যদি সেজদা করতে না পারো আউমে ইমান, তাহলে ইশারা ইঙ্গিতে রুকু সেজদা করো। ওয়াজআল সুজুদাকা আখফাজ মিন রুকুইকা, এবং তোমার সেজদাটা রুকুর চাইতে বেশি ঝুঁকে করো। রুকুর চাইতে বেশি কিসে ঝুঁকবে? সেজদাতে ঝুঁকবে। হাদিস বাইহাকি। দ্বিতীয় অবস্থা হচ্ছে আইয়াকুনা কাদিরান আলা বাদিল কিয়ামে ওয়ালা ইয়ালহাকুহু মাহু মাশাক্কাতুন সাদিদা আও জিয়াদাতুন ফিল মারাদ ফাফি হাযিহিল আলা ইউসাল্লি কায়িমান হাসবা ইস্তিতাআতি ফাইযা শাক্কা আলাইহি জালাসা। দ্বিতীয় অবস্থা হচ্ছে যে একটা লোক দাঁড়াতে পারবে, কিছুক্ষণ দাঁড়াতে পারবে, দাঁড়াতে পারবে, কিন্তু মাঝে মধ্যে দাঁড়াতে গিয়ে কষ্ট হয়ে যায়, তাহলে ও দাঁড়িয়ে কিন্তু নামাজ শুরু করবে, বসতে পারবে না চেয়ারে বা নিচেও বসতে পারবে না, দাঁড়িয়ে নামাজ পড়তে থাকতে হবে। বলছেন যে একে কষ্ট হয় না, আর এ যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তো এর রোগও বাড়বে না। তাহলে ইউসাল্লি কায়েমান হাসবা ইস্তিতাআতিহি, যথাসাধ্য দাঁড়িয়ে নামাজ পড়ার চেষ্টা করে। ফাইজা শাক্কা আলাইহি, কিছুক্ষণ পরে দেখলো যে আমার জন্য বড়ই কঠিন হয়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকা, তখন কি করবে? জালাসা, বসে যাবে। যেমন প্রেশারের রোগী, হ্যাঁ সুগারের রোগী, সুগারের সব আর প্রেশার রোগী না, আপনারা অনেকে রোগী, কিন্তু আমরা বলছেন তাই না, যদি এমন পরিস্থিতি হয় যে তাকে কি লাগছে শরীরে, হ্যাঁ ঝোঁক লাগছে, পড়ে যাওয়ার আশঙ্কা হচ্ছে, যখন মনে হবে যে আমার আশঙ্কা হচ্ছে এখন কেন এরকম হচ্ছে, মাথাটা আমার চক্কর দিচ্ছে, হতে পারে যে কোনো কারণে মাথা চক্কর দিচ্ছে, তাহলে তখন বসে যাবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, শেখ সাদি মানে ওই ফার্সি কিতাবের শেখ সাদি না, এক হচ্ছে ফার্সি কিতাবের শেখ সাদি গুল তার লেখক, হ্যাঁ, বালাগাল ওলা বে কামালিহি কাশাফাদ্দু যাবে জামা যিনি লিখেছেন, উনি একজন সুফি লোক ছিলেন, আল্লাহ গুনাহ খাতা মাফ করে। আর সৌদি আরবের একজন শেখ আব্দুর রহমান নাসের সাদি, শেখ আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির খাস ওস্তাদ, আল কাসিমের বড় একজন আলেম, তার বড় একটি তাফসীর সুন্দর রয়েছে, জি, যাতে আকীদাগত অন্তত বা যে কোনো রকম ভুল থেকে মুক্ত, বিশেষ করে আকীদার বিষয়টি গুরুত্বপূর্ণ। আমাদের অধিকাংশ তাফসীরগুলিতে আকীদার ভুল আছে, মানহাজের ভুল আছে। এই শেখ আব্দুর রহমান সাদি বলছেন ফাহাদিল আয়া, এই যে ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। তাহলে আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে নামাজ চালিয়ে যেতে পারবেন তো দাঁড়াইতে হবে না? হবে না? হবে তো। এই আয়াতের আলোকে দাঁড়াইতে হবে আপনাকে। বলছেন যে এ আয়াত প্রমাণ করে আন্না কুল্লা ওয়াজিবিন আজাজা আনহুল আবদু, যেই ফরজ ওয়াজিব থেকে বান্দা অপারগ হয়ে যাবে, ফাইন্নাহু ইয়াসকুতু আনহু, সেটা তার থেকে মাফ হয়ে যাবে। ও আন্নাহু ইযা কাদার আলা বাযিল মামুর, যেগুলি তাকে আদেশ করা হয়েছে সেগুলির কিছুটা যখন আদায় করতে সে সক্ষম আর কিছুটা পারছে না, ফাইন্নাহু ইয়াতি বিমা ইয়াকদির, যতটা পারবে ততটা আদায় করবে। অর্ধেক দাঁড়াইতে পারবে, অর্ধেক দাঁড়ান। ওয়াসকুতু আনহু মা ইয়াজাজু আনহু, আর যতটা সে পারছে না সেই ক্ষেত্রে মাফ হবে। তৃতীয় অবস্থা হচ্ছে আইয়ালহাকাহু মাল কিয়ামে মাশাক্কাতুন সাদিদাতুন আও জিয়াদাতুন ফিল মারাদ ফাফি হাযিহিল আলা ফাফি হাযিহিল হালা ইউসাল্লি জালিসান, এমন অসুস্থ ব্যক্তি যে দাঁড়িয়ে নামাজ পড়লে কঠিন কষ্ট হচ্ছে অথবা রোগ বৃদ্ধি পাবে, তাহলে সে কি করবে? দাঁড়িয়ে পড়তে তার কি হচ্ছে, বড়ই কষ্ট হচ্ছে, হ্যাঁ, রুকু সিজদা করতে কষ্ট হচ্ছে, এরকম যদি হয়ে যায়, সব কোনো কিছু করতে পারছে না, এরকম হলে বলছে ইউসাল্লি ফাফি হাযিহিল হালা ইউসাল্লি জালিসান, বসে নামাজ পড়বে। কালা শাইখুল উসাইমিন, শাইখুল উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ফাইদা কানা ইযা কামা, যদি দাঁড়িয়ে নামাজ পড়ে কোনো মুসল্লি অসুস্থ ব্যক্তি, কালাকা কালকান আজিমান, বড়ই কষ্ট হচ্ছে তার, অশান্তির শেষ নেই, দাঁড়িয়ে দাঁড়াতে তার খুব অশান্তি হচ্ছে, ওয়ালাম ইয়াতমাইন্না, তার শান্তি হচ্ছে না, ওয়াতাজিদুহু ইয়াতমান্না ইয়াতামান্না আন ইয়াসিলা ইলা আখিরিল ফাতিহা, সে তাড়াহুড়া করছে যে কখন সূরা ফাতিহা শেষ, কখন সূরা ফাতিহা শেষ, কখন এই রুকুতে যাবে, এরকম করছে। যদি এরকম পরিস্থিতি হয়, লেয়ার কামিন সিদ্ধাত তাহাম্মুলি, যেহেতু বরদাস্ত করতে পারছে না, শরীরটাকে দাঁড় করে রাখতে পারছে না, এরকম যদি হয়, ফাহাদা শাক্কা আলাইহিল কিয়াম, এর জন্য দাঁড়ানোটা কষ্টকর, ফায়ুসাল্লি কায়েদান, সুতরাং সে কি করবে, বসে নামাজ পড়বে। তবে একটি কথা একটু আগে বলেছি, ওইটা মনে করেন, লাকিন বেশার্ত আইয়াতিয়া বিতাকবীরাতিল ইহরাম ফি হালিল কিয়ামে আউওয়ালান সুম্মা ইয়াজলিস, তাকবীরে তাহরিমাটা দাঁড়ানো অবস্থায় দেবে, তারপরে চেয়ারে বসে যাবে। ফালাও আতা বেহাজা আলাইহিস সালাম তাসে সালাতু, যদি তকবীরে তাহরিমাটাও চেয়ারে বসে, আগে থেকে চেয়ারে বসেছিল, ভদ্রলোক উঠলো না, যারা মাসলা জান না তারা এরকম করছে, যেহেতু আগে থেকে এসে মুসল্লি বসেছিল চেয়ারে, আর নামাজ শুরু হলো চেয়ারে বসে আছে, আল্লাহু আকবার বসে বসে হবে না নামাজ, হবে না। কত লোক তাহলে ভুল করছে চিন্তা করুন। জি, এগুলো খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে কত লোক এরকম ভুল করছে। ইমাম নববী রহমতুল্লাহ বলছেন ইয়াজিবু আন তাকা তাকবীরাতুল ইহরাম বিজামিউ হুরুফিহা ফি হালে কিয়ামিহি। এগুলো নতুন ফতোয়া না, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ ষষ্ঠ শতাব্দীতে তিনি বলে গেছেন যে ফরজ হচ্ছে যে তাকবীরে তাহরিমার সমস্ত অক্ষরগুলি দাঁড়ানো অবস্থায় আদায় করতে হবে, আল্লাহু আকবার পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহটা দাঁড়িয়ে আর আকবারটা বসে হবে না। জি, জামি বে জামিয়া হরফি পুরোটাই। ফাইন আতাবি হারফিম মিনহা ফি গায়রি হালিল কিয়াম, দাঁড়ানো অবস্থায় নয়, বসে কি করলো অথবা ঝুঁকে গিয়ে কিছু অক্ষর উচ্চারণ করলো। যারা দৌড় দিতে দিতে এসে রুকু ধরে তাদের তাদের রোগের হ্যাঁ চিকিৎসা করেন এখানে। বড় রোগ এটা, অসুস্থ লোকের কথা নাই, সুস্থ মানুষ দেখছে যে রুকু রুকু পেলে রাকাত হয়ে যাবে ফতুয়া, মানুষকে কি করেছে, দৌড় দিতে শিখেছে, দৌড়াও দৌড়াও, যেমন দেখলো যে আরে না আল্লাহ আকবার রুকুতে চলে গেল, এই দৌড়লো, দৌড়তে দৌড়তে গিয়ে দেখছে যে আমি যদি দাঁড়িয়ে তকবির দিতে যাই তো রুকু যাবে, তখন রুকুতে আল্লাহ আকবার, ঝুঁকিয়ে গিয়ে আল্লাহ আকবার, হবে না নামাজ। সুবহানাল্লাহ, তাহলে কত লোকের নামাজ বাতিল হচ্ছে, কত লোকের নামাজ নষ্ট হচ্ছে, চিন্তা করুন আপনি। জি, চারটে কথা মনে করছেন হালকা বিষয়, কারণ আপনার মাথার ব্যথা তো নয়, রিয়ালের ব্যাপার তো নয়, আসলে মুশকিলটাই। যদি একটা অক্ষর না দাঁড়িয়ে হ্যাঁ ঝুঁকে যাওয়া অবস্থায় রুকু অবস্থায় তকবীর তাহরিমার উচ্চারিত হয়, লাম তানআকিদ সালাতু ফারজান, সেই নামাজ ফরজ হিসাবে হবেই না, বেলা খেলাফিন, এতে কোনো দ্বিমত নেই। এই নয় যে হানাফি মযহাবে জায়েজ অথবা হানাফি মযহাবে না জায়েজ আর শাফিদের কাছে জায়েজ বা হাম্বলিদের কাছে জায়েজ না, কারো কাছে জায়েজ নয়, বিলা খেলাফিন, কোনো ইখতিলাফ নেই। সুম্মায়াতি বাদা লাগবে রুকু কায়মান মাল কুদরা, যদি রুকু দাঁড়িয়ে করতে পারে তো দাঁড়িয়ে রুকু করতে হবে। ওয়াল কিয়াম মিনহু আলা হাইয়াতিহি মাল কুদরা, এইরকমই দাঁড়ানোটা। ওকাযালিকা সুজুদ আল আরদে মাল কুদরা, যদি জমিনে সেজদা করতে পারে তো জমিনে সেজদা করতে হবে। চতুর্থ অবস্থা হচ্ছে আইয়াকুনা আজেজান আনির রুকুই আল হাইয়াতিহি মাল কুদরাতে আলাল কিয়াম, একটা লোক রুকু করতে পারবে না, রুকু করতে পারবে না, একটা লোক, চতুর্থ অবস্থা হচ্ছে যে রুকু করতে পারছে না কিন্তু দাঁড়াতে পারবে। এখন আজেজান আনি রুকু, রুকু করতে পারছে না, আল হাইয়াতিহি মাল কুদরাত আল কিয়াম, কিন্তু দাঁড়াতে পারবে। ফাফি হাযিহিল হালা, এই অবস্থা লা ইয়াজুজু লাহুল জুলুস ওয়া লা ইয়াসকুতু আনহুল কিয়াম ওয়ালাল কিয়াম মিনার রুকু, তার জন্য বসে যাওয়া জায়েজ হবে না এবং তার দাঁড়ানোটা মাফ হবে না। জি, যে রুকু অবস্থায় তার ওজোর আছে বলে সে প্রথম থেকে বসে যাবে এটা চলবে না, তাহলে দাঁড়ানোটা দাঁড়িয়ে করতে হবে আর তার রুকুর অবস্থায় গিয়ে কি করবে, বসে যাবে।
আবি সুজুদ, এইরকমই সেজদার ক্ষেত্রে লাম ইয়াসকুত আনহুল কিয়াম ওয়ায়ুসাল্লি কায়েমান ফায়ুমি রুকু, দাঁড়িয়ে নামাজ পড়বে আর রুকুর সময় ইশারা ইঙ্গিত মানে ঝুঁকে রুকু করবে। ওয়ায়াতি বিস সুজুদ আলা হায়াতি আল আরজ মাল কুদরা, শুধু রুকুটাতে অপারগ ছিল, সেজদাও করতে পারবে, দাঁড়াতেও পারছে আর সেজদাও করতে পারছে, শুধু কোনটা পারে না, রুকু পারে না। তাহলে দাঁড়িয়েই কি করতে হবে? সূরা তেলাওয়াত করতে হবে। রুকুর সময় বসে যাবে আর বসে ঝুঁকে কি করলো, সে রুকুটা করে নিল, আর সেজদার সময় জমিনে গিয়ে মাটি দিকে সেজদা করতে হবে, কারণ সে সেজদা করতে সক্ষম। আলহালুল খামেসা, পঞ্চম অবস্থা হচ্ছে আই এখন আজেজান আনি সুজুদে আল হায়াতিহি মাল কুদরাত আলাল কিয়াম, সেজদা করতে শুধু অপারগ। আর এক লোক আছে শুধু সেজদাটা করতে পারে না, বাকি দাঁড়াতে পারছে। ফাফি হাযিহিল হাল লা ইয়াজুযু লাহুল জুলুস ওয়া লা ইয়াসকুতু আনহুল কিয়াম ওয়ালাল কিয়াম মিনা রুকু ওয়া ইউমি বিসুজুদে জালিসান। ওজর কি? শুধু সেজদা করতে পারে না, তাহলে তার জন্য দাঁড়ানো অবস্থায় বসা জায়েজ নয়, রুকুর অবস্থায় বসা জায়েজ নয়। রুকু রুকুর মতো করে করতে হবে, আর দাঁড়ানোটা সূরা পড়তে হবে দাঁড়ানো অবস্থায়। সেজদার সময় কি করবে? সেজদা যেহেতু করতে পারে না, তখন ওয়ুমি বিসুজুদে জালেসান, বসে সেজদা করবে ইশারায়। কালা ইবনে কুদামা, ইবনে কুদামা ওয়ামান কাদার আল কিয়ামি ওয়া আজাজ আনি রুকু আবি সুজুদ লাম ইয়াসকুত আনহুল কিয়াম সুম্মা ইয়াজলিস ফায়ুমি বিসুজুদ। যে ব্যক্তি দাঁড়াতে পারছে কিন্তু রুকু বা সেজদা করতে পারছে না, সেই ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়বে আর সেজদার সময় ইশারা করে মানে ঝুঁকে সেজদা করবে। এই ছিল পাঁচটি অবস্থা।